সে ঘরটা একটু কমজোরি ছিল, করতে পারতাম না। আমার নন্তু ভাই এসে আমাকে ঘরটা বানিয়ে দিল।
এসে নিয়ে ওনার সাথে কথা বলে বাস্তবেই আরসিটিভি যে নিউজটা করেছিল খুব বেদনাদায়ক নিউজ, যে ওনার বাড়ির মাথার ছাদ আমি করে দেবো, নিজের কথা রাখতে পেরেছি, এটার জন্য আমার নিজের খুব ভালো লাগছে।
কথা দিয়ে কথা রাখলেন। এক অসহায় বৃদ্ধা মাকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রন্তু দাস। রায়গঞ্জের তুলসীতলায় বাঁধের ধারে বসবাসকারী অসহায় বৃদ্ধা সন্ধ্যা সেনের মুখে আজ হাসি ফুটে উঠল। সন্ধ্যা সেনকে রবিবার নতুন ঘর উপহার দিলেন রন্তুবাবু, যাকে ঘিরে স্বস্তির ছাপ বৃদ্ধার চোখে মুখে। ফিতে কেটে নতুন ঘরে প্রবেশ করলেন তিনি। পাশাপাশি আয়োজন করা হয়েছিল পুজো। প্রসঙ্গত, কয়েকদিন আগেও কুঁড়ে ঘরের মতো একটি ভগ্নপ্রায় আশ্রয় বসবাস করছিলেন প্রায় আশি ছুঁই ছুঁই বৃদ্ধা সন্ধ্যা সেন। তিন কুলে কেউ নেই তার, নেই কোনো রক্তের সম্পর্ক। অসহায় জীবন যুদ্ধে টিকে থাকতে কখনো অন্যের বাড়িতে কাজ করে দুমুঠো খাবার জোগাড় করেন, আবার কখনো অনাহারী হয়েছে সঙ্গী। আশ্রয় বলতে খোলা আকাশের নিচে একটি পুরনো ছেঁড়া পলিথিন, যেটির আড়ালে তিনি কখনো রান্না করেছেন, কখনো বেঁচে থাকার চেষ্টা করেছেন। বয়সের ভাঁড়ে শরীর ভেঙে এসেছে, তবুও জীবনকে আঁকড়ে ধরে এই বয়সেও সংগ্রাম চালিয়ে যাচ্ছেন সন্ধ্যা সেন। গত সোমবার RCTV সংবাদে সম্প্রচারিত হয় তার এই করুণ বাস্তব। ভগ্ন কুটিরে বৃষ্টির জল পড়ছে, হিমশীতল রাত কাটছে খোলা আকাশের নিচে। এই দৃশ্য হৃদয় কাঁপিয়েছিল রন্তু দাসের। খবরটি দেখেই যিনি এক মুহূর্ত সময় নষ্ট না করে সিদ্ধান্ত নেন এই মানুষটার পাশে দাঁড়াতেই হবে। পরদিন সকালেই তিনি ছুটে যান তুলসীতলা বাঁধের ধারে সন্ধ্যা সেনের কুঁড়ে ঘরের সামনে। বৃদ্ধার সঙ্গে কথা বলেন তিনি। এরপরেই শুরু হয়ে যায় নতুন ঘর তৈরির কাজ। বৃদ্ধার মাথার ওপর মজবুত ছাদ তুলে দেওয়ার জন্য এলাকার ছোটখাটো কর্মযজ্ঞ শুরু হয়। সেই ঘরের কাজ সম্পন্ন হওয়ার পর রবিবার তার উদ্বোধন হয়। একসময় যে বাড়ির সামনে শুধু নিরাশা দুঃখ ভিড় করত, সেখানে আজ দেখা গেল বৃদ্ধার মুখের হাসি। সন্ধ্যা সেন বলেন, রন্তু দাসের প্রচেষ্টায় তিনি মাথার উপর ছাদ পেলেন। আগে অত্যন্ত কষ্ট সহ্য করে জীবন যাপন করতে হচ্ছিল, এবারে সেই কষ্ট লাঘব হলো, এতে তিনি ভীষণ খুশি।
ঘরটা কেমন ছিল?
সে ঘরটা একটু কমজোরি ছিল, করতে পারতাম না। আমার নন্তু ভাই এসে আমাকে ঘরটা বানিয়ে দিল।
আগে কি কি অসুবিধা হতো?
সব কিছুরই অসুবিধা ছিল, জলের, বিছনা, খাওয়া দাওয়ার সব অসুবিধাই ছিল।
কিরকম? তারপরে এটা কে করে দিল?
নন্তু ভাই আর চন্দন।
সবাই মিলে করে দিছে।
খুশি আপনি?
হ্যাঁ, আমি সবার জন্য খুশি।
রন্তু দাস বলেন, মানুষের পাশে দাঁড়ানোই তার উদ্দেশ্য। আরসিটিভির খবর দেখে খুব কষ্ট লেগেছিল। এই বয়সে একজন মা এত কষ্টে থাকবেন এটা মেনে নেওয়া যায় না, তাই তার জন্যে ঘর তৈরি করে দিলেন তিনি। এমন অসহায় আরো মানুষের পাশে দাঁড়াতে চান তিনি।
সবার প্রথম আরসিটিভির মাধ্যমে আমরা জানতে পারি যে এরকম একজন মা খুব কষ্টের মধ্যে রয়েছে। তারপরে আমরা এখানে আসি, এসে নিয়ে ওনার সাথে কথা বলে বাস্তবেই আরসিটিভি যে নিউজটা করেছিল খুব বেদনাদায়ক News, এবং আমরা চেষ্টা করেছি ওনার পাশে থাকার। ইভেন ওনাকে আমি কথা দিয়েছিলাম যে ওনার বাড়ির মাথার ছাদ আমি করে দেবো, নিজের কথা রাখতে পেরেছি, এটার জন্যে আমার নিজের খুব ভালো লাগছে। আমি ঈশ্বরের কাছে মানে প্রার্থনা করি, ঈশ্বর যেন আমাকে শক্তি দেয়, এরকম যেন আরও আমি বিশ পঁচিশটা বাড়ি করতে পারি।
যে কুটিরে একদিন হাহাকার ছিল, আজ সেখানে গড়ে উঠল এক নতুন জীবনের ঠিকানা। Rctv Sangbad, Raiganj.
Check this out.
Okay.